বাজার আসলে এখন তো সিলেট তো বন্যা, বন্যায় মানুষের দরকার এই পশুগুলাকে খাবার দাওয়ারও সংকট, তার পাইকার হলতে বেশি নিত। তবে আউট ডিস্ট্রিক্ট দিয়ে গরু আওয়ায় কিছু আমরা লোকাল পাইকার হলতে কিছু তার সমস্যা হয়, কিন্তু এরা দাম ছাড়েন না। দাম পর্যাপ্ত গরু আছে কিন্তু তারা দাম ছাড়েন না। না না, এবার একটু ব্যতিক্রম, কারণ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে মানুষের না বিশ্বাস। যারা গতবার দুইটা দিছে এরা এবার একটা দেয়, যারা গতবার একটা দিছে এরা এবার বাটে বাটে দেয় আর কি। অর্থনীতি অবশ্য সিলেটবাসীর লাগে একটু বন্যা বা আদার্স মিলাইয়া সব দিকে মিলাইয়া সংকট আছে।
তো আসলে ইদানিং জানি না, হয়তো সবে আমরা যে রেমিটেন্সটা খুব কম আয়, রেমিটেন্সটা আমরা আসলে একটু পিছাইয়া পড়ে গেছি। খুব বেশি বেচা কিনা বা সব ধরনের ব্যবসা বাণিজ্য একটা জিও পড়ছে। তিনটা দিতা এরা এখন দুইটা একটা ওলান, বন্যা বৃষ্টি সবটা মিলাই।
না, এরকম সবাই ইলা নেন না, কারণ হচ্ছে কিছু মানুষে নেয় কিন্তু ছোটো সাইজের গরু নেয়। আগে তিন চারটা দিত, এখন তিন চারটা দেয় কিন্তু সাইজ ছোটো দেয়, একটা দেয়, কিন্তু বড় দিয়ে একটা দেয় হলো।
গরু বাজারে অ্যাভেলেবেল, বাট কাস্টমার কম। আর আমার কাছে লাগে যে এইবার একটা জাতা খাইবা মোটামুটি গরু পাইকার যারা আছেন এরা।
না, এই বছর আসলে মানে ক্রাইসিস চলে আমার কাছে লাগে আর কি। বাজারও ক্রেতা সকলও খুব কম, আর মানে গরু মানে আপনার যারা আপনার গরু বেচরা আসলে আছেন বেশি, বাট কিনরা কম। বাট এখনো তো আছে, কালকের দিন আছে, বোঝা যান না, হয়তো মানুষ আইতে পারেন। তবে এবার খুব মানুষের ফাইন্যান্সিয়াল অবস্থা ভালা নাই দেখি আমার কাছে লাগে ক্রেতা সকল কম, আর মানে বড় গরু হলো মানে লৌরা হল কম দেখলাম, ছোট ছোট গরু বেশি লইরা মানুষ।
কারণ হলো বন্যা, প্রাকৃতিক দুর্যোগে মানুষের কাছে টাকা পয়সা নাই, আর গরু এবার পর্যাপ্ত আছে বাজারে। হিমশিম খাইলাম, দ্রব্যমূল্যের দাম তো ঊর্ধ্বগতি, আসলে মানুষের ফ্যামিলি চালাইয়া প্রত্যেকের তো টাকা পয়সা নাই তো এরকম।
প্রবাসী হলে তো আর তার তো আর সমস্যা নাই, বন্যা হইলো। আর বিশেষ করে যেমন দরকার সিলেটের মানুষ একটু বন্যা হইলো, তার বাদেও কুরবানি দেয়। হয়তো যেমন ধরো অ্যামাউন্ট যারা 1.5 লাখ 2 লাখ আছিল, এরা 1.5 লাখ ওগু কিছু কমছে, ওগু আর বেশি তেমন বেশি বেশি নাই।
এবার তো যে জিনিসপত্রের দাম একটু বাড়তি, যার কারণে মানুষের সেভ করতে পারে না, পয়সাগুলা পয়সাটা সেভ করতে পারে না, যার কারণে গিয়া গরুর যে বাজেটটা কাভার করতে পারেন না। মানুষের নিত্যদিন প্রয়োজনীয় জিনিসগুলোর দামে একটু বেশি হয়, মানুষ ওদিকে মানুষ একটু ঝুঁকি গেছে, যারা পয়সা সেভ করতে পারেন না। ইনশাআল্লাহ তবে গরু যে পরিমাণ বাংলাদেশে আর যে পরিমাণ গরু আছে বাজারও, ইনশাআল্লাহ মানুষের গরু কিনতে পারবো এবং তার চাহিদা মতো গরু দিতে পারবো ইনশাআল্লাহ।
কিন্তু মানুষ নাই, ক্রেতা কম তো হিসাবে তো ক্রেতা, কিন্তু তারা দাম ছাড়ে না। তারা এখনো সুযোগ আছে না আপনার, কালকে তো এখন একদিন আতো দেশের পরিস্থিতি পারলা না, এখানে আছে মানুষের ভিতরে আসলে বহুত পেরেশানি আছে। বন্যা তো কয়েকবার হয়ে গেছে হিসাবে।
প্রবাসী হলে তো ঠিকও টাকা পয়সা ফাটাইরা দেশ, এখন দেশের যারা গরু কিনতে মানে হিমশিম খাইরা যে দাম বেশি।
গরুর দাম বেশি থাকিরা তো কাস্টমার খুবই কম, মানে কাস্টমার মানে অভাবর দায়, মানে কাস্টমার কম।
কাস্টমার কম আছে, খালি দাম করা কিন্তু কিনাত না।
বাটে বুঝা যাবে বাবা।
আপনারা দাম ছাড়টা দিতে।
আমরাও সারা, আমরা তো দিবার লাগি তো আইছি।
জি না, আগের মতো অন্য মোটামুটি কমে গেছে ভাই। সিলেট এখন অভাব আছে। যে রোহিঙ্গা জায়গা এখন সিলেটই অভাব।
গরু তো বেশি উঠছে, কিন্তু কেনা বেচা কম। দাম তো তারা ছাড়রা না, কেনা বেচা কম, তারা দাম ছাড়রা না। গরু বেশি, কাস্টমার কম।
মানুষে হিমশিম খার এখন তো বাজার টাজার করার গিয়ে সব জিনিসের দাম বেশি।
এখন তো লাগি খুবই অসুবিধা।
কুরবানির লাগি এখন তো বর্তমানে যে মানুষ ইয়ে করতে পারেন না, হাসাওতা যেখান পারেন না, জিনিসের দাম বেশি, আর অর্থনৈতিক খুবই সমস্যা।
হিউজ গরু, কিন্তু এখন পর্যন্ত খুব একটা দাম ছাড়ে না। তবে আশা করা যায় কালকে ঈদের আগের দিন দাম নামি দিব, কারণ অত গরু লিয়া পাইকার হলে যেটা কয় ও মাস্টার কাছে বেচিয়ে যাওয়া লাগে।